আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সাতশো দিনে গাজা ধ্বংসের চরম বাস্তবতা, নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস, বিশ হাজার শিশু নিহত, আন্তর্জাতিক সম্প্রদায় স্তব্ধ। ইসরায়েলের পশ্চিম তীর দখলের চেষ্টা, আমিরাতের সম্পর্ক ছিন্নের হুমকি, সৌদির সতর্কবার্তা, ফিলিস্তিন ভবিষ্যৎ অনিশ্চিত। গাজা শহরের বাসিন্দাদের দক্ষিণে সরার নির্দেশ, বিমান হামলা চালালো ইসরায়েল, লাখ লাখ ফিলিস্তিনি আতঙ্কে। ফিলিস্তিনপন্থী বিক্ষোভে স্পেনের লা ভুয়েলতা জার্সি থেকে ইসরায়েল নাম সরালো সাইক্লিং দল, ক্রীড়াঙ্গন উত্তেজনায়। পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতা ভারতের জন্য অশনি সংকেত, সাবেক মার্কিন জেনারেল মার্ক কিমিটের সতর্কবার্তা। এবং সৌদিতে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার, আইন লঙ্ঘন ও সীমান্ত চুরির অভিযোগে দেশে ফেরত পাঠানো শুরু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সত্তর দিনে গাজা ধ্বংসের চরম বাস্তবতা, নব্বই শতাংশ অবকাঠামো ধ্বংস, বিশ হাজার শিশু নিহত, আন্তর্জাতিক সম্প্রদায় স্তব্ধ। ইসরায়েলের ধারাবাহিক বোমাবর্ষণে সাতশো দিনে প্রায় পুরো গাজা অঞ্চল ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। গাজার সরকারি গণমাধ্যম অফিসে শনিবার প্রকাশিত তথ্যে বলা হয়েছে, ক্ষতির পরিমাণ এখন আটষট্টি বিলিয়ন ডলারেরও বেশি। বিবৃতিতে অফিসে জানিয়েছে, গাজার অবকাঠামোর প্রায় নব্বই শতাংশ ধ্বংস হয়ে গেছে। সঙ্গে চলছে গণহত্যা ও জোরপূর্বক বাস্তুচ্যুতি নীতি। তাদের হিসাব অনুযায়ী তিয়াত্তর হাজার সাতশোরও বেশি মানুষ নিহত বা নিখোঁজ হয়েছেন। এর মধ্যে বিশ হাজার শিশু এবং বারো হাজার পাঁচশো নারী রয়েছে। এছাড়া দুই হাজার সাতশো পরিবার সম্পূর্ণভাবে নাগরিক নিবন্ধন থেকে মুছে গেছে। নিহতদের মধ্যে রয়েছেন ষোলোশো সত্তর চিকিৎসক, দুশো আটচল্লিশ সাংবাদিক, একশো উনচল্লিশ সিভিল ডিফেন্স কর্মী এবং একশো তিয়াত্তর পৌর কর্মচারী। আহত হয়েছে এক লক্ষ বাষট্টি হাজারের বেশি মানুষ, যাদের অনেকে হাত পা হারানো, পক্ষাঘাতগ্রস্ত বা দৃষ্টিশক্তি হারানোর মতো জীবন পরিবর্তনকারী আঘাতের শিকার। অফিসে জানিয়েছে, আটত্রিশটি হাসপাতাল, আটশো তেত্রিশ মসজিদ এবং একশো তেষট্টি শিক্ষা প্রতিষ্ঠান সম্পূর্ণ ধ্বংস হয়েছে। হাজার হাজার সরকারি স্থাপনা ক্ষতিগ্রস্ত। গাজার মানুষদের বাড়িতে ফেরার অনুমতি না দিয়ে অনাহারকে যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহার করে ইসরায়েল গণবাস্তুচ্যুতি চাপিয়ে দিচ্ছে বলে অভিযোগ করা হয়েছে। ত্রাণবাহী লক্ষাধিক ট্রাক গাজায় প্রবেশ করতে পারছে না, যার ফলে চব্বিশ লাখ বাসিন্দা, তাদের মধ্যে দশ লাখের বেশি শিশু চরম দুর্ভিক্ষের মধ্যে পড়েছে। গাজার গণমাধ্যমের অফিস ইসরায়েলের মিত্র, বিশেষত যুক্তরাষ্ট্রকে ধ্বংসযজ্ঞের জন্য দায়ী করেছে। তারা আরব ও ইসলামী দেশগুলো, আন্তর্জাতিক সম্প্রদায় এবং জাতিসংঘকে আহ্বান জানিয়েছে যেন অবিলম্বে আগ্রাসন বন্ধ, অবরোধ প্রত্যাহার এবং বাস্তুচ্যুত পরিবারগুলোকে ফিরিয়ে আনার পদক্ষেপ নেয়। এছাড়া আন্তর্জাতিক আদালতে ইসরায়েলি নেতাদের বিচারের কথা বলা হয়েছে। গাজার বিরুদ্ধে ইসরায়েলের গণহত্যামূলক এই যুদ্ধ শুক্রবার সাতশো দিনে প্রবেশ করেছে, পুরো অঞ্চলকে দুর্ভিক্ষ ও ধ্বংসের দ্বার প্রান্তে ফেলে দিয়েছে।
ইসরায়েলের পশ্চিম তীর দখলের চেষ্টা, আমিরাতের সম্পর্ক ছিন্নের হুমকি, সৌদির সতর্কবার্তা, ফিলিস্তিন ভবিষ্যৎ অনিশ্চিত। ফিলিস্তিনে পশ্চিম তীর দখল বা অধিগ্রহণ করলে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করতে পারে সংযুক্ত আরব আমিরাত। দেশটির জ্যেষ্ঠ কর্মকর্তারা বলেছেন, ইসরায়েল যদি এমন কোনো পদক্ষেপ নেয় তাহলে তারা আব্রাহাম চুক্তি থেকে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নিতে পারেন। দুই হাজার বিশ সালে আব্রাহাম চুক্তি করে চারটি আরব দেশ, যার মধ্যে অন্যতম সংযুক্ত আরব আমিরাত, সেই চুক্তির আওতায় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করা হয়। পশ্চিম তীরে সতর্কবার্তা দিয়েছেন সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানও। তিনি বলেছেন, পশ্চিম তীরে ইসরায়েল যদি হাত দেয় তাহলে সৌদির সঙ্গে ইসরায়েলের কূটনৈতিক সম্পর্ক স্থাপনের সম্ভাবনা শেষ হয়ে যাবে। আব্রাহাম চুক্তির আওতায় সৌদি ইসরায়েলের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপন করতে দীর্ঘদিন ধরে চেষ্টা করছে যুক্তরাষ্ট্র। গত তেসরা September crown prince Mohammed bin Salman এবং আরব আমিরাতের প্রেসিডেন্ট মোহাম্মদ বিন জায়েদ বৈঠক করেন। এই সময় দুজনেই ভবিষ্যতের ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে আলোচনা করেন। ইসরায়েলি পাবলিক ব্রডকাস্টার কান নিউজে জানিয়েছে, ওই বৈঠকে পশ্চিম তীরে সম্ভাব্য দখল নিয়েও কথা হয়েছে। এক সূত্র সংবাদ মাধ্যমকে বলেছেন, ইসরায়েল পশ্চিম তীর অধিগ্রহণের মাধ্যমে ইরান ও হামাসের ফাঁদে পা দিচ্ছে, কারণ এতে আরব দেশগুলোর সঙ্গে সম্পর্ক স্থাপন অসম্ভব হয়ে যাবে, যা ইরান ও হামাসে চায়। পশ্চিম তীর ও গাজা নিয়ে ভবিষ্যতে ফিলিস্তিন রাষ্ট্র গঠনের পরিকল্পনা রয়েছে। তবে সাম্প্রতিক মাসগুলোতে পশ্চিম তীরে আরো অঞ্চল দখলের প্রস্তুতি নিচ্ছে ইসরায়েল। এমন সময় সৌদি আরব ও আমিরাতের সতর্কবার্তা এসেছে। তবু ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আগামীকাল পশ্চিম তীরে পৌঁছে নতুন ইহুদি বসতি স্থাপনের ভিত্তি রাখবেন, এমন খবর দিয়েছে একাধিক হিব্রু সংবাদ মাধ্যম। গাজা শহরের বাসিন্দাদের দক্ষিণে সরার নির্দেশ, বিমান হামলা চালালো ইসরায়েল, লাখ লাখ ফিলিস্তিনি আতঙ্কে। ইসরায়েলি সেনাবাহিনী ফিলিস্তিনের গাজা উপত্যকার গাজা সিটির বাসিন্দাদের নিরাপদে দক্ষিণ দিকে সরার নির্দেশ দিয়েছে। একই সময় তারা শহরের একটি উঁচু বহুতল ভবনে বিমান হামলা চালিয়েছে, যা আবারও লাখ লাখ ফিলিস্তিনির জন্য বিপদ সংকেত জাগিয়েছে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, গত কয়েক সপ্তাহ ধরে ইসরায়েলি বাহিনী গাজা সিটির উপকণ্ঠে অভিযান চালাচ্ছে। ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শহরটি দখলের নির্দেশ দিয়েছেন। তিনি বলেছেন, গাজা শহর হামাসের একটি শক্ত ঘাঁটি এবং এটি দখল করা হামাসকে পরাজিত করার জন্য অত্যাবশ্যক। শহর দখলের নতুন অভিযানের ফলে গাজার প্রায় অর্ধেক জনসংখ্যা, প্রায় দশ লাখ মানুষ আবারও বাস্তুচ্যুত হতে পারে। ইসরায়েলি সেনাবাহিনীর মুখপাত্র আবিচাই আদ্রেই সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে লিখেছেন, গাজা সিটির বাসিন্দাদের দক্ষিণে খান ইউনিসে একটি নির্ধারিত মানবিক এলাকাতে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। সেখানে তাদের খাদ্য, চিকিৎসা এবং আশ্রয় সুবিধা দেওয়া হবে। এই নির্দেশের পরপরই ইসরায়েলি বাহিনী গাজা শহরে একটি বহুতল ভবনে বিমান হামলা চালায়। তারা দাবি করেছে, ভবনটি হামাসের গোয়েন্দা কার্যক্রমের জন্য ব্যবহার করা হচ্ছিল এবং আশেপাশে বিস্ফোরক রাখা ছিল। হামলার আগে বাসিন্দাদের সতর্ক করে বলা হয়েছে, তারাও জানিয়েছে। প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটজ এক্সে একটি ভিডিও শেয়ার করেছেন, যাতে দেখা যায় ভবনটি ধ্বংস হয়ে ধূলিকণায় মিলিয়ে যাচ্ছে। তবে হামলার তাৎক্ষণিক হতাহতের খবর পাওয়া যায়নি। হামাসের অভিযোগ অস্বীকার করে বলেছে, ভবনটি বাস্তুচ্যুতদের জন্য ব্যবহার করা হচ্ছিল এবং কেবল বেসামরিকদের প্রবেশের অনুমতি ছিল। তারা এটিকে পদ্ধতিগতভাবে জোরপূর্বক বাস্তুচ্যুত করার পরিকল্পনা হিসেবে বর্ণনা করেছে।
ফিলিস্তিনপন্থী বিক্ষোভে স্পেনের লা ভুয়েলতা জার্সি থেকে ইসরায়েল নাম সরালো সাইক্লিং দল, ক্রীড়াঙ্গন উত্তেজনায়। স্পেনে ফিলিস্তিনপন্থী বিক্ষোভের জেরে লা ভুয়েলতা প্রতিযোগিতায় ইসরায়েলি সাইক্লিং দল তাদের জার্সি থেকে দেশের নাম সরিয়েছে। এই ঘটনায় উত্তেজনা ছড়িয়েছে রাজনীতি থেকে ক্রীড়াঙ্গন পর্যন্ত। অন্যদিকে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী দলটিকে প্রতিযোগিতা থেকে বহিষ্কারের দাবি তুলেছেন। শনিবার ছয় সেপ্টেম্বর এই তথ্য প্রকাশ করেছে সংবাদ মাধ্যম টিআরটি ওয়ার্ল্ড। সংবাদটি জানাচ্ছে, ইসরায়েল প্রিমিয়ার লিগ দল নিরাপত্তার ঝুঁকি দেখিয়ে ঘোষণা করেছে, পুরো প্রতিযোগিতার বাকি সময় জার্সিতে ইসরায়েল শব্দ ব্যবহার করা হবে না। শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যমে দলের পক্ষ থেকে বলা হয়েছে, প্রতিবাদকারীদের আচরণ বিপজ্জনক হয়, আমাদের সাইক্লিস্ট এবং পুরো পেলোটনের নিরাপত্তা সবার আগে বিবেচনা করতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মূলত স্প্যানিশ প্রতিযোগিতাটি ঘিরে কয়েকদিন ধরে উত্তেজনা চলছিল। বিক্ষোভের কারণে বিলবাও বুধবারের ধাপ শেষ করতে হয়েছিল তিন কিলোমিটার আগে। শুক্রবার আন্তুরিয়াসের সড়কে বসে থাকা বিক্ষোভকারীদের লাঠিচার্জ করে সরায় পুলিশ। ফলে সামনে সাইক্লিস্টরা অন্তত ত্রিশ সেকেন্ড পিছিয়ে পড়েন। দলটি আরও জানিয়েছে, এখন তাদের জার্সি, গাড়ি ও সাধারণ পোশাক একরূপ হয়েছে, আর যেখানে ইসরায়েল শব্দ ব্যবহার করা হয়নি। এর আগে গত শুক্রবার ইসরায়েলি গণমাধ্যম স্পোর্ট ফাইভকে সাক্ষাৎকারে দলের কানাডীয় ইসরায়েলি সহ-মালিক সিলভান অ্যাডামস স্পেনে বিক্ষোভকারীদের সন্ত্রাসী বলে অভিহিত করেন। প্রতিযোগিতার আয়োজক আমারি স্পোর্ট অর্গানাইজেশন নাকি দলটিকে প্রতিযোগিতা থেকে সরে দাঁড়াতে বলেছিল। এদিকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু প্রতিক্রিয়া জানিয়ে এক্সে লিখেছেন, সিলভান ও ইসরায়েলি সাইক্লিং দলকে অভিনন্দন। ঘৃণা ও ভয় দেখানোর নতি স্বীকার না করার জন্য তোমরা ইসরায়েলে গর্ব। তবে স্পেনের পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলভারেস মনে করেন, ইসরায়েলি দলকে প্রতিযোগিতা থেকে বহিষ্কার করা উচিত। তিনি বিক্ষোভকারীদের পূর্ণ সমর্থন দিয়েছেন। শনিবার প্রতিযোগিতা আন্তরিয়াসের উত্তর পশ্চিমাঞ্চলে ঘুরে চললেও এবার বিক্ষোভে ব্যাঘাত ঘটেনি। তবে সড়ক জুড়ে ফিলিস্তিনি পতাকা ও যুদ্ধবিরতি নানা স্লোগান দেখা গেছে। প্রতিযোগিতা চলবে চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত এবং শেষ হবে মাদ্রিদে। এদিকে ইসরায়েল আগ্রাসনে গাজায় এখন পর্যন্ত প্রায় চৌষট্টি হাজার চারশো ফিলিস্তিনি নিহত হয়েছে। ইসরায়েল অবরোধে দুর্ভিক্ষ, মানবিক সংকটও গভীর হচ্ছে। এমন অবস্থায় ক্রীড়াঙ্গনে ইসরায়েলকে আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশ নিতে দেওয়ার সমালোচনা উঠেছে। অভিযোগ করা হচ্ছে, ইউক্রেনের যুদ্ধ শুরু হতে যেভাবে রাশিয়াকে নিষিদ্ধ করা হয়েছিল, ইসরায়েলের ক্ষেত্রে তা নেওয়ার ক্ষেত্রে ভণ্ডামি দেখা যাচ্ছে। পাকিস্তানের সেনাপ্রধানের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতা ভারতের জন্য অশনি সংকেত, সাবেক মার্কিন জেনারেল মার্ক কিমিটের সতর্কবার্তা। যুক্তরাষ্ট্র ভারতের সম্পর্কে ঘনিষ্ঠতার পরিপ্রেক্ষিতে পাকিস্তানের সঙ্গে ট্রাম্পের ঘনিষ্ঠতা নয়াদিল্লির জন্য অশনি সংকেত বলে মন্তব্য করেছেন মার্কিন সামরিক বাহিনীর সাবেক ব্রিগেডিয়ার জেনারেল মার্ক কিমিট। রোববার সাতই সেপ্টেম্বর পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজে জানিয়েছে, ভারতের ঔদ্ধত্য যুক্তরাষ্ট্রকে পাকিস্তানের দিকে আরো কাছে ঠেলে দিয়েছে।
ব্রিটিশ উপস্থাপক পিয়ার্স মর্গান এর আনসেন্সর্ড অনুষ্ঠানে কিমিট বলেন, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলেছেন, যা নয়াদিল্লির জন্য চিন্তার বিষয়। তিনি আরও বলেন, ট্রাম্পের প্রতি ভারতের যে ঔদ্ধত্য প্রকাশ পেয়েছে তার ফলে আমরা পাকিস্তানের সঙ্গে আরও ঘনিষ্ঠ হয়ে উঠছি। আসিম মুনির এখন ট্রাম্পের সঙ্গে এমন সম্পর্ক গড়েছেন যা ভারতে ভাবার মতো বিষয়। মূলত পাকিস্তান ও ভারতের সাম্প্রতিক সংঘাতের সময় ট্রাম্প দুই দেশের মধ্যে পারমাণবিক যুদ্ধ ঠেকিয়েছেন বলে বারবার দাবি করেছেন। এ নিয়ে মোদী ও ট্রাম্পের সম্পর্কে টানাপোড়েন দেখা দিয়েছে। বিশেষ করে সতেরোই জুনে ফোনালাপের সময় যখন ট্রাম্প কানাডার জি সেভেন সম্মেলন ছেড়ে আগেভাগে চলে আসেন এবং মোদির সঙ্গে দেখা না করার এই ফোনালাপ হয়। এর আগে জুন মাসে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির ওয়াশিংটনে যান এবং হোয়াইট হাউসের ক্যাবিনেট কক্ষে ট্রাম্পের সঙ্গে একান্ত বৈঠক করেন। এটি বিরল এক ঘটনা হিসেবে বিবেচিত হয়। এদিকে একদিন আগে মোদী বলেছেন, ওয়াশিংটন ও নয়াদিল্লির সম্পর্ক এখনো খুবই ইতিবাচক। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ট্রাম্পের সঙ্গে তার ব্যক্তিগত বন্ধুত্বের কথা উল্লেখ করেছেন এবং দুই দেশের কৌশলগত সম্পর্ক নিয়ে আশাবাদী মনোভাব প্রকাশ করেছেন। মোদী লিখেছেন, ট্রাম্পের আন্তরিক অনুভূতি ও ইতিবাচক মূল্যায়নকে আমি গভীরভাবে প্রশংসা করি এবং সমভাবে প্রতিদান দিই। ভারত ও যুক্তরাষ্ট্রের সম্পর্ক অত্যন্ত ইতিবাচক, অগ্রসরমান, ব্যাপক ও কৌশিক কৌশলগত অংশীদারিত্বমূলক। এর আগে ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, আমি সবসময় মোদির বন্ধু থাকব। ভারত ও যুক্তরাষ্ট্রের বিশেষ সম্পর্ক রয়েছে, চিন্তার কিছু নেই। তবে তিনি নিজের আগের মন্তব্যে ভারতকে হয়তো চীনের কাছে হারানোর সম্ভাবনা উল্লেখ করেছিলেন, সেটিকে এই সময় তেমন গুরুত্ব দেননি।
সৌদিতে বিশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার, আইন লঙ্ঘন ও সীমান্ত চুরির অভিযোগে দেশে ফেরত পাঠানো শুরু। সৌদি আরবে আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে বিশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে দেশটির আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। রোববার এই তথ্য জানিয়েছে সংযুক্ত আরব আমিরাতের ইংরেজি দৈনিক গালফ নিউজ ও সৌদি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে। বিবৃতিতে বলা হয়েছে, আঠাশে আগস্ট থেকে তেসরা সেপ্টেম্বর পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে বিশ হাজার আটশো বিরাশি জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। এটি দেশের নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে করা হয়েছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন আইন লঙ্ঘনের জন্য বারো হাজার নয়শো পঁচাত্তর জন, সীমান্ত নিরাপত্তা আইন লঙ্ঘনের জন্য চার হাজার একশো পঁচাশি জন, শ্রম আইন লঙ্ঘনের জন্য তিন হাজার সাতশো বাইশ জন। দেশের বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথভাবে অভিযান পরিচালনা করেছে। গ্রেপ্তারকৃতদের মধ্যে দশ হাজার আটশো পঁচানব্বই জনকে ইতোমধ্যে তাদের নিজ দেশে প্রত্যাবাসন করা হয়েছে। এছাড়া কয়েক হাজার প্রবাসীকে দেশে ফেরত পাঠানোর আগে ভ্রমণের প্রয়োজনীয় নথি সপ্তাহের জন্য তাদের নিজ নিজ কূটনৈতিক মিশনে পাঠানো হয়েছে। এছাড়া অবৈধভাবে সীমান্ত পেরিয়ে সৌদি আরবে প্রবেশের সময় বারোশো চুয়াল্লিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। তাদের মধ্যে ইথিওপিয়ান ও ইয়েমেনি নাগরিকদের সংখ্যা বেশি। গ্রেপ্তারকৃতদের মধ্যে আবাসন ও কর্মবিধি লঙ্ঘনকারীদের আশ্রয় দেওয়ার বিশ জনকেও আটক করা হয়েছে। সৌদিতে অবৈধভাবে প্রবেশের সহায়তার চেষ্টা করলে পনেরো বছরের কারাদণ্ড এবং দশ লাখ সৌদি রিয়াল জরিমানা হতে পারে। মরু অঞ্চলে এই দেশে বর্তমানে প্রায় তিন কোটি আটচল্লিশ লাখ মানুষ বসবাস করছে। বিশ্বের বিভিন্ন দেশে লাখ লাখ অভিবাসী শ্রমিক সৌদিতে কাজ করছেন। স্থানীয় গণমাধ্যম নিয়মিতভাবে দেশের আইন লঙ্ঘনকারীদের বিরুদ্ধে অভিযান ও প্রবাসীদের গ্রেপ্তারের খবর প্রকাশ করেছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।